আসসালামু আলাইকুম। লন্ড্রি সার্ভিসের ব্যবসা অনেক সম্ভাবনাময় একটি ব্যবসা এবং এটি প্রায় প্রত্যেকটা গ্রাহকের এটি প্রয়োজন। আজকের এই ভিডিওতে লন্ড্রি ব্যবসার সম্পূর্ণ স্ট্র্যাটেজিটা নিয়ে আলোচনা করব, কিভাবে এটি শুরু করা যায়, কিভাবে মার্কেট রিসার্চ করা যায়, কি কি বিষয় আপনার মাথায় রাখতে হবে, কিভাবে আপনি প্রাইসিং স্ট্র্যাটেজি নির্ধারণ করবেন, বিস্তারিত সব বিষয় ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এক নম্বরে মার্কেট রিসার্চ করুন। আপনার এলাকায় লন্ড্রি সার্ভিসের চাহিদা এবং প্রতিযোগিতা কেমন আছে তা গবেষণা করুন। দেখুন কোন ধরনের লন্ড্রি সার্ভিসের চাহিদা সবচেয়ে বেশি, যেমন dry cleaning, wash and fold, eco friendly cleaning ইত্যাদি, কোনটার চাহিদা বেশি সেটা আপনাকে প্রথমে খুঁজে বের করতে হবে। দ্বিতীয়ত, সার্ভিসের ধরন নির্বাচন করতে হবে। সিদ্ধান্ত নিন আপনি কোন ধরনের লন্ড্রি সার্ভিস দিতে চান। আপনি প্রথাগত store front laundry, mobile laundry service অথবা অনলাইন বুকিং সুবিধা সহ লন্ড্রি সার্ভিস অফার করতে পারেন। লাইসেন্স এবং পারমিট। ব্যবসা শুরু করার জন্য প্রযোজ্য লাইসেন্স এবং পারমিট আপনাকে নিতে হবে, যেমন আপনার ট্রেড লাইসেন্স নিতে হবে, না হলে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। একটি ভালো লোকেশন নির্বাচন করতে হবে যেখানে মানুষের চলাচল বেশি, সহজেই আপনার সার্ভিস সেখান থেকে মানুষ নিতে পারবে। যেসব ইকুইপমেন্ট প্রয়োজন, যেমন washing machine, dryer, iron machine, সাবান ইত্যাদি আপনাকে আগে থেকে ক্রয় করে নিতে হবে। ব্যবসার মূল মন্ত্র হচ্ছে প্রাইজিং স্ট্র্যাটেজি। প্রাইজিং স্ট্র্যাটেজি ব্যবসায় খুবই গুরুত্বপূর্ণ। বাজার অনুসারে প্রাইজিং স্ট্র্যাটেজি তৈরি করুন যাতে প্রতিদ্বন্দ্বীদের সাথে প্রতিযোগিতা করতে পারেন এবং লাভজনক থাকতে পারেন। 7 নম্বরে মার্কেটিং এবং প্রচার। অনলাইন এবং অফলাইন মার্কেটিং অভিযান চালু করুন। Social media, local news papers, flyer এবং ব্যানার ইত্যাদির সাহায্যে আপনি আপনার এলাকায় প্রচারণা চালান। গ্রাহকদের সেবায় গুরুত্ব দিন এবং তাদের প্রত্যাশা অনুযায়ী যথাসাধ্য চেষ্টা করুন। গ্রাহকের সন্তুষ্টি বাড়াতে গুণগত সেবা প্রদানের উপর মনোযোগ দিন। টেকনোলজির ব্যবহার করুন। অর্ডার ট্র্যাকিং, পেমেন্ট প্রসেসিং, গ্রাহকদের ফিডব্যাক সংগ্রহের জন্য টেকনোলজি ব্যবহার করুন। সাস্টেনেবিলিটি, পরিবেশ সচেতন গ্রাহকদের আকর্ষণ করতে এবং পরিবেশগত প্রভাব হ্রাস করতে ইকো ফ্রেন্ডলি পদ্ধতি গ্রহণ করুন। পার্টনারশিপ এবং collaboration, hotel, gym, hospital, dormitory এবং আবাসিক কমপ্লেক্সগুলির সাথে পার্টনারশিপ গড়ে তুলুন। এই ধরনের প্রতিষ্ঠানগুলি প্রায়ই নিয়মিত লন্ড্রি সেবার প্রয়োজন হয় এবং এতে আপনার ব্যবসার ভলিউম বৃদ্ধি পাবে। প্রযুক্তিগত উন্নয়ন, আধুনিক ওয়াশিং মেশিন এবং ড্রায়ার যা বিদ্যুৎ ও পানি সাশ্রয় করে সেগুলি ব্যবহার করুন। এতে করে আপনার অপারেটিং খরচ কমে যাবে এবং পরিবেশগত প্রভাবও কমবে। গ্রাহকদের ডাটা পরিচালনা এবং তাদের প্রিফারেন্সগুলি বুঝতে গ্রাহক পরিচালনা সফটওয়্যার ব্যবহার করুন। এটি আপনাকে আরও ব্যক্তিগত এবং দক্ষ সার্ভিস প্রদানে সহায়তা করবে।
বিশেষ দিন বা উৎসবে ডিসকাউন্ট, লয়ালিটি প্রোগ্রাম এবং বান্ডেল অফার প্রদান করে গ্রাহকদের আকৃষ্ট করুন। যেমন প্রথমবারে গ্রাহকদের জন্য ছাড়, নির্দিষ্ট পরিমাণ লন্ড্রির পর বিনামূল্যে সেবা অফার করা ইত্যাদি বিভিন্ন সার্ভিস, বিভিন্ন অফার তাদেরকে দিতে পারেন। টাইম ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। গ্রাহকের কাপড় ধোয়া এবং ডেলিভারির সময় নির্ধারণ করুন, যাতে তারা জানতে পারে কখন তাদের কাপড় পাবে। এটি তাদের সুবিধার্থে করা হয় এবং এটি খুবই গুরুত্বপূর্ণ। ইমার্জেন্সি সার্ভিস, জরুরি সার্ভিস প্রদান করে গ্রাহকদের অতিরিক্ত সেবা দিন, যেমন দ্রুত ড্রাই ক্লিনিং বা একদিনে সার্ভিস অপশন ইত্যাদি বিভিন্ন সেবা দিতে পারে। আপনার প্রতিষ্ঠানে যে কর্মীদেরকে আপনি নিয়োগ দিবেন তাদেরকে প্রশিক্ষণ দিন। তারা বিভিন্ন ধরনের ফেব্রিক ও কঠিন দাগ সম্পর্কে জানতে পারে এবং তা নিরাপদে এবং কার্যকরভাবে পরিষ্কার করতে পারে, সে বিষয়ে তাদেরকে ট্রেনিং দিন। লাস্ট যেটা, সেটা হচ্ছে স্বাস্থ্য এবং নিরাপত্তা। কর্মী এবং গ্রাহকদের সুরক্ষা নিশ্চিত করতে নিরাপদ কর্মপরিবেশ এবং স্বাস্থ্যবিধি মেনে চলুন। এই বিষয়গুলি মেনে এবং স্ট্র্যাটেজিগুলো প্রয়োগ করে আপনি আপনার লন্ড্রি সার্ভিসের ব্যবসাকে আরও প্রফেশনাল, দক্ষ এবং গ্রাহক বান্ধব করে তুলতে পারেন। আশা করি এই টিপসগুলি আপনার কাজে লাগবে এবং ব্যবসা সম্পর্কিত এরকম আরো অনেক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ব্যবসা সম্পর্কিত এরকম লন্ড্রি ব্যবসা নিয়ে আরো অনেক টিপস পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.softlam.com। So ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।